মাশাআল্লাহ, ইউকের কেন্টর শখের বাগান থেকে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আজকে সেপ্টেম্বরের নয় তারিখ। দেখো গাছের আগা পাতা লাউর কি ডুগডুগি করে, এত সুন্দর লাগে। লাউ এগারো বারো নম্বর লাউ ওইগুলো। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক লাহুম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার লাভলি ভিউয়ার্স সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নাগামরিচের গাছ নিয়ে। তো মাশাআল্লাহ দেখোকা নাগামরিচের গাছ আজকে সেপ্টেম্বরের নয় তারিখ আমি নাগামরিচের গাছের একটা ভিডিও করলাম। দেখো অনেক সুন্দর নাগামরিচ হয়েছে। তো এই গাছটা আমারে পার্সেল করে দি লাভলি ব্লগর আফা তাই আমারে পার্সেল করে গাছটা আমারে দিছিলা নাগামরিচের গাছ। তার একটা ইউটিউব চ্যানেল আছে the lovely blog, তো আপনারা সবাই দেখবা, বালা পাইবা। অনেক সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিও থাকে, টিপস থাকে। তো তান দেওয়া গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর নাগা আইছে। আর ই নাগাগুলো তো মজা কি আমি খাইছি আমরা, এত গ্রান এত মজার নাগা। তো আসলে এবার তো দিছি আর নাগার ফলন তেমন হইছে না, আর যেটুকু হইছে আমার একটা গাছ তাকিও মাশাআল্লাহ অনেক নাগা। আমি তো ভাবছি মনে হয় নাগা ধরতো না, গাছটা কিন্তু বড়, অনেক বড় গাছ হইছে, কিন্তু এখন ধরছে। আর এখন তো খাওয়ার সময় আইছে, তো খাইরাম। আর আফার কথা মনর আসলে তাইন দেওয়ায় একটা। এবার আমার কোনো নাগার গাছ হইছে না, ওই একটা মাত্র নাগার গাছ, আর অনেক সুন্দর নাগা আইছে। তো ওই গাছটাত আমি আর কি অনেক যত্ন নিছি, রোপণ করছি সময় ভিডিও দিছি। আর আজকে কিছু যত্ন নিমু, কিছু পাতা তাকে দিমু ছাটিয়া। আর যত্ন তো সবসময় নিয়ে, আর চাউলের পানি দেই, মাছের পানি দেই, কলার কুচার পানি ওটা সব তো দেই, দিয়া দিয়া গাছটা আর কি যত্ন করলাম, ডিমের কুসাও দিলাম। তো আজকে আবারও আর কি কিছুটা যত্ন নিমু, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো মাটিটারে একটু কুড়িয়া দিয়া কুড়িয়া দিতাম কি। আর এটার গোড়াত অলরেডি আমার সব জৈব সারও দেওয়া আছে, গার্ডেনের যে পচা ঘাস আছে দেখরানি ওটা দেওয়া, মাটি দেওয়া, গার্ডেনের মাটি দেওয়া, সবটাও দেওয়া আছে। তার বাদেও আর এক টুকটা দিমু, অনেক ফুল ফল আইছে। তো ঠান্ডাও পড়ে গেছে, জানি না কিতা হইব। তো গাছের বেশিরভাগ পেঁয়াজের কুসা, ডিমর কুসা, কলার কুসার পানি বা কলার কুসার ওটাও আমি বেশি দেই। সবেও আসলে গাছপালার মাঝে ওইরকম যত্ন করলে আমরা আসলে বেনিফিটেড হইমু আর হেলদি ফ্রুট ভেজিটেবল আমরা খাইতাম পারমু অর্গানিকভাবে। তো আমি করি লাইছি, করিয়া আর এখন আমি চার পাতা কিছু দি লাইব আর মাটি দিব। তো এখানে দেখো চার পাতা আর কলার ভিজাইয়া রাখছিলাম পানি, আর আমার গার্ডেনের যে মাটি, সলিড মাটি ওটা দিব। তো আমি সব চার পাতা দিলাইরাম। মাটিও ভিজাই দুই দিন খুব বেশি একই বৃষ্টি হয়েছে, মেঘ হয়েছে, তো বৃষ্টির দরুন গাছপালার মধ্যে প্রচুর পানি আছে, পানির অভাব নাই, গাছের গোড়া এখনো ভিজা। তো এরকম করি আর কি সবখানে আমি দিলাম। নাগামরিচের গাছও ম্যাজিকল লাখান কাম করে কিন্তু চায়ের পাতা। তো দেখো চার পাতা দিছি দিয়ে আর এখন ও মাটিও দিলাম। অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির দরুন পানি গাছের গোড়াত আছে। তো আমি বেশি আর আজকে পানি দিতাম না, জাস্ট অল্প করিয়া আমি ও আমার বানানার কুসাটা যে ভিজাইয়া রাখছি ও ভিজানো পানিটা দিব। পানির মধ্যে মেঘর পানি পড়িয়া আরো বেশি পানিটা আরো ইয়ে হয়েছে। মেঘর পানি গাছের লাগি অনেক বালা। তো ওই যে দেখো পচা কলা ভিজাইয়া রাখছিলাম, সে কলার পানি দিয়া। তো ছিল আজকে আমার গার্ডেনের নাগামরিচের গাছের যত্ন। তো ওভাবে সবে যত্ন করলে ফল পাইবা, বুড়ি বুড়ি নাগা ধরাইতে পারবা গাছও, শো শো নাগা পাইতে হইলে আসলে ওইরকম যত্ন করা দরকার। তো আজকে আমার এই টিপসটা বা আমার যে আমি যে কীভাবে কি গাছের যত্ন নিই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই দেখোকা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও লইয়া আইমু, দেখতে পারবা, ভালো লাগবো। দেখতে দেখতে ভালো লাগে সব কিছুই। আমরাও চিনতাম না, জানতাম না, দেখি দেখি শিখছি, শিকার শেষ নাই। তো দেখলে ওরকম আপনারাও করতে পারবা। আর গার্ডেনের ফ্রেশ সবজি খাওয়ার তো মজা অন্যরকম, এটা বলে বোঝানোর যাইতো নাই। আসলে শখের গার্ডেনও আমরা শখ করি, এটা গার্ডেনিং করলাম। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর নাগা হইছে, আর অনেক ফুল আইছে। তো এই ফুলটা কি এখন নাগা ধরবো পর্যাপ্ত পানি পাইলে। তো সবার কাছে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করবা, ভালো লাগলে শেয়ার করবা ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আইব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।